একের পর এক হামলা, পাল্টা হামলা ও প্রতিশোধের হুমকিতে কাঁপছে পুরো মধ্যপ্রাচ্য।
ইরানের পাল্টা হামলায় নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। ইরানের অত্যাধুনিক মিসাইলের আঘাতে গাজার মতো অবস্থায় পরিণত হয়েছে তেল আবিব।
ইরানের হামলায় বাড়িঘর হারিয়ে নিঃস্ব অনেক ইসরায়েলি।
আয়াতুল্লাহ আলী খামেনির মাথার খেলার কাছে আবারও ধরাশায়ী হল ইসরায়েল ও তার মিত্র আমেরিকা।
ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইরান ইসরায়েল।
মাইনকার চিপায় পড়ছে ইসরায়েল। ইসরায়েলের কপালে শনি আছে, এমনকি যে বিশাল যুদ্ধের ব্যয় এটা চালাইতে পারবে না, থাইমা যেতে হবে ইসরায়েলকে। পাল্টা প্রতিক্রিয়ায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যাচ্ছে ইরান। ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছে সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ত্রিশটি রকেট ছড়েছে মাত্র সাতাইশ মিনিটে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলে কেয়ামত নামালো ইরান। একযোগে তিরিশটি মিসাইলের আঘাতে লন্ডভন্ড গোটা ইসরায়েল। ইরানে ছোড়া মিসাইলে ইসরায়েলে নিহত তিনশো। জ্বলে পুড়ে ছাই হয়ে গেল নেতানিয়াহুর অহংকার। এবার যুদ্ধবন্ধের প্রস্তাব দিয়ে ইরানের কাছে মাথা নত করল নেতানিয়াহু। ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে হামলার তীব্রতা বাড়ালো ইরানি সেনাবাহিনী। প্রাণে বাঁচতে বিশ্ব নেতাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে নেতানিয়াহু। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইরান ইসরায়েল। তেহরানের ছোড়া মিসাইলে ইসরায়েলের দক্ষিণে বীরশেবা এলাকায় নিহত হয়েছে তিনজন, আহত আরও অন্তত পাঁচজন। ইরানের ক্ষেপণাস্ত্রে ক্ষতিগ্রস্ত হয় অঞ্চলটির একটি বহুতল ভবন। বিস্ফোরণের আওয়াজ ও বিশাল কালো ধোঁয়া দেখা যায় সেখানে। রাজধানী তেল আবিব সহ দেশটির বিভিন্ন অঞ্চলে দীর্ঘ সাইরেন বাজতে শোনা যায়। পরবর্তীতে বম শেল্টার থেকে বাসিন্দাদের বেরিয়ে আসার বিষয়ে আশ্বস্ত করে প্রশাসন। এর আগে কয়েক দফায় জোরালো বিস্ফোরণের শব্দ পাওয়া যায় ইরানের রাজধানী তেহরানে। ভূপাতিত করা হয় Israeli Hermes nine zero zero মডেলের একটি ড্রোন। কারাস, রাশদ এবং উত্তরাঞ্চলীয় হাকিমিয়া অঞ্চলে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এর আগে তেহরানের ছয় স্থানের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় আইডিএফ।
ইরানের পাল্টা হামলায় নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। ইরানের অত্যাধুনিক মিসাইলের আঘাতে গাজার মতো অবস্থায় পরিণত হয়েছে তেল আবিব। ইসরায়েলের আয়রন ডোম ধ্বংস হয়ে যাওয়ার পর ইরানের হামলার ভয়ে বাংকারে লুকিয়ে থাকছে ইসরায়েলের অসংখ্য মানুষ। নেতানিয়াহু যখন ট্রাম্পকে দিয়ে তেহরানে হামলা করেও ইরানকে থামাতে পারছেন না, ঠিক সেই সময় খামেনির কাছে নত হয়ে যুদ্ধ বন্ধের প্রস্তাব পাঠিয়েছেন তিনি। তবে এই প্রস্তাব সরাসরি নাকচ করে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
فکر نکنند که زدند.
ইসরায়েল যে সময় যুদ্ধ বন্ধের প্রস্তাব দিচ্ছেন, ঠিক সে সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রকাশ্যেই ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। আর পুতিনের এই ঘোষণার পরই মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। তবে কি ইরান রাশিয়াকে নিয়ে যুক্তরাষ্ট্রকেও কঠোর শাস্তি দিতে চায়, নাকি ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দিতে চায় তেহরান?
মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলার পর তেহরানের সঙ্গে চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় ইসরায়েল। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে যুদ্ধ বন্ধের বার্তা পৌঁছে দিয়েছে। এই প্রতিবেদনে আরব ও ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, ইসরায়েল চায় সংঘাত দ্রুত শেষ হোক, তবে সেই সিদ্ধান্ত এখন ইরানের ওপর নির্ভর করছে। ইসরায়েলের টেলিভিশন চ্যানেল টুয়েলভ জানিয়েছে, অপারেশন রাইজিং লায়ন নামের সামরিক অভিযানের মাধ্যমে ইরানকে পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি থেকে মুক্ত করার পরিকল্পনা করছে তেল আবিব। ইসরায়েল মনে করছে তারা খুব শীঘ্রই তাদের কৌশলগত সামরিক লক্ষ্য অর্জন করতে পারবে। আরব দেশগুলোর কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছেন, ইসরায়েল এই অভিযান শেষ করতে প্রস্তুত, তবে ইরান এখনই যুদ্ধ থামাতে রাজি নয়। যতক্ষণ না তারা যুক্তরাষ্ট্রের হামলার সম্পূর্ণ জবাব দিতে পারছে, ততক্ষণ তেহরান যুদ্ধ চালিয়ে যেতে চায়। একজন ইসরায়েলি কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছেন, যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে এবং যদি যুদ্ধ বন্ধের একটি চুক্তি হয়, তাহলে আমরা এই অভিযানের ফলাফলে সন্তুষ্ট থাকব। চ্যানেল টুয়েলভ এর একটি প্রতিবেদনে জানানো হয়েছে, অভিযান বন্ধের দুটি পথ খোলা আছে। একটি হচ্ছে ইসরায়েল ঘোষণা করতে পারে যে তারা তাদের লক্ষ্য অর্জন করেছে এবং ইরান হামলা বন্ধ করেছে, অথবা উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে। তবে ইসরায়েলি একটি সংবাদ মাধ্যম বলছে, যুদ্ধ থামানোর পথে প্রধান বাধা হচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি এখনো প্রতিরোধের নীতিতে অনড় রয়েছেন, আর সে কারণেই যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে কোনো ফল পাচ্ছে না নেতানিয়াহু।
Portion of its ballistic missile arsenal.
একের পর এক হামলা, পাল্টা হামলা ও প্রতিশোধের হুমকিতে কাঁপছে পুরো মধ্যপ্রাচ্য। উত্তপ্ত এই পরিস্থিতির মধ্যেই যুদ্ধবিরতির ডাক দিয়ে চমকে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ইরানের পক্ষ থেকে ট্রাম্পের এই যুদ্ধবিরতির প্রস্তাবকে একরকম উপহাসই করা হয়েছে। দেশটি কার্যত এই প্রস্তাবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিশোধ চলবে বলেই জানিয়েছেন। এখন প্রশ্ন, যুদ্ধ নাকি কূটনীতি, কোন পথে যাচ্ছে বিশ্ব রাজনীতি? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা যখন জোরে সোরে বাজতে শুরু করে, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আসে যুদ্ধবিরতির ঘোষণা। নতুন এই যুদ্ধবিরতির ঘোষণাকে কার্যত অবজ্ঞা করে দিয়েছে ইরান। ইসরায়েলের পর নতুন করে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলার পর ইরান নিজেদের প্রতিক্রিয়াকে প্রতীকী নয়, বরং কৌশলগতভাবে কার্যকর বলেই উপস্থাপন করছে। কাতারের মার্কিন বিমান ঘাঁটি আল উদাইদে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে তেহরান দেখিয়ে দিয়েছে তাদের কূটনীতির পাশাপাশি প্রতিরোধের পথও সমানভাবে খোলা। বিগত কয়েক সপ্তাহের পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য। বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহানের পরমাণু স্থাপনায় ব্যাপক বিমান হামলা চালায়। পাল্টা জবাব হিসেবে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইরান হামলা চালায় কাতারের মার্কিন ঘাঁটিতে। তবে এই হামলাকে প্রতীকী বলছেন বিশ্লেষকরা, কিন্তু এর রাজনৈতিক ও কৌশলগত বার্তা স্পষ্ট যে ইরান মাথা নিচু করে বসে থাকবে না।
মার্কিন ঘাঁটিতে হামলার পরপরই ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিন্তু ট্রাম্পের এই ঘোষণার কিছুক্ষণের মধ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট জানিয়েছেন, ইরান আনুষ্ঠানিক কোনো যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হয়নি। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় চারটার মধ্যে আগ্রাসন বন্ধ না করে, তবে ইরানও পাল্টা হামলা চালিয়ে যাবে। এদিকে ট্রাম্পের এমন ঘোষণার পর নিজেদের দলেও বিভক্তি স্পষ্ট হয়ে ওঠে। রিপাবলিকান কংগ্রেস সদস্যদের কেউ কেউ ট্রাম্পের পরমাণু স্থাপনায় হামলার সিদ্ধান্তকে স্বাগত জানালেও অনেকেই এটিকে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সকে খুশি করার একটি নাটক বলে সমালোচনা করেন। এমনকি কট্টর ট্রাম্প সমর্থক মার্জরি টেইলর গ্রিনও এই যুদ্ধবিরতির ঘোষণাকে ধোঁকা বলেই অভিহিত করেছেন। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিরতির ঘোষণা আসলে রাজনৈতিক চাপে পড়ে দেয়া এক কৌশলী পদক্ষেপ। আমেরিকান জনমত যুদ্ধবিরতি হয়ে উঠছে, আর প্রেসিডেন্ট ট্রাম্প চাচ্ছেন একটি শান্তিপূর্ণ উদ্যোগের নেতৃত্ব দিয়ে নিজের অবস্থান দৃঢ় করতে। কিন্তু বাস্তবতা হলো, মাঠে এখনো চলছে ক্ষেপণাস্ত্র, বিমান ও ড্রোনের লড়াই। এছাড়া ইসরায়েলি পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি, বরং ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও দেশটির মন্ত্রীদের উপর গ্যাগ অর্ডার জারি করা হয়েছে, যার অর্থ তারা চাইলেও এখন যুদ্ধবিরতির বিষয়ে কিছু বলবেন না। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের চাপেই এবার ইসরায়েল দ্রুত এই সংঘাত সমাপ্ত করার চেষ্টা করছে। আর ইরানের প্রতিক্রিয়া এক ধাপে কূটনৈতিক, অন্য ধাপে কৌশলগত। তারা বলছে, আগ্রাসন বন্ধ হলে আলোচনায় বসতে পারে তেহরান, তবে নিজেদের আত্মরক্ষার অধিকার কখনোই ছাড়বে না ইরান। এই বার্তার পেছনে উনিশশো আশি থেকে অষ্টাশি সালের ইরান ইরাক যুদ্ধের স্মৃতি তুলে ধরে ইরানের নেতারা দেখাচ্ছেন তারা দীর্ঘ সময় লড়াইয়ের জন্য প্রস্তুত। যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের ঘোষণা এখন শুধুই সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট। বাস্তবতা ভিন্ন, কারণ ইরান এখনই যুদ্ধ থামাচ্ছে না, বরং শক্তি ও প্রতিক্রিয়ার সমন্বয়ে তারা এক ধরনের কৌশলগত চাপ সৃষ্টি করে যাচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উপর।
ভাই, বল্লার চাকে আপনি ঢিল মারবেন আর আপনি মৌমাছির কামড় খাবেন না, এটা কি সম্ভব? হ্যাঁ, নেতা আছে, বস আছে, ভাবসাব নিয়ে যে যুদ্ধে নামছো। ইরান এই মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে আমার জানা নাই, তবে মাথা ঠান্ডা রাখতে হবে। আমি যদি ইরানের প্রেসিডেন্ট হইতাম এতক্ষণে মধ্যপ্রাচ্যের যুদ্ধ দশ গুণ লাগাই দিতাম। তবে খেয়াল রাখতে হবে, জোশে আইসা হোশ খোয়ানো ঠিক না। আমার ধারণা যারা আমার news দেখেন অথবা না দেখেন, বাংলা ভাষাভাষী বা যেই ভাষাভাষী সবার মধ্যে কি জন্য কোন নিউজের অপেক্ষা আপনারা আছেন, যে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোরে ইরান তামা তামা করে দিছে। আমরা কিন্তু এই জোশটাতে আছি যে এখন একটা অ্যাকশন ট্যাকশন কইরা সমান করে নেব, খেলা মানে মেশিন থাকতে মুখে কেন বিবৃতি দিবে, রাইট? কিন্তু মাথায় রাখতে হবে যে ধরেন একজন পুলিশ অফিসার, আমি সহজে বুঝাই, পুলিশের একজন কনস্টেবল অথবা সেনাবাহিনীর একজন সাধারণ সদস্য, পাঁচজন বন্ধু আপনারা বডি বিল্ডার, এক একজন ধরেন এক দেড়শো কেজি ওজন, সেনাবাহিনীর একজন লোক এরকম টিংটিঙা, হ্যাঁ, তো আপনি একটা রং কাজ করতেছেন, আপনার একটা ধমক দিল বা একটা আইন দেখাইতে গেল, চিন্তা করলেন যে দাঁত দুধ ফালাই দেয়, পুলিশ পাইলেন, একটা মব জাস্টিস করে বসলেন, কিন্তু মাথার মধ্যে যদি সামান্য ঘিলু থাকে তাহলে আপনি কিন্তু কখনোই এই কাজটা করবেন না। কেন?
আপনি যারা হাত দিচ্ছেন তিনি কোনো সিঙ্গেল ব্যক্তি না, এটা একটা ডিপার্টমেন্ট, রাইট? পুলিশের কোনো একটা সদস্যরে, সেনাবাহিনীর কোনো একটা সদস্যরে জোশে আইসা আপনি কোনো অকারেন্স ঘটাইলে আপনি তো বিপদে পড়বেনই, আপনার সদ্য গোষ্ঠী বিপদে পড়বে, রাইট? ঠিক কিনা? এটা খুবই ঠিক। এখন আমরা যেটা চাচ্ছি আর কি, বুঝাতে পারলাম তো যে ওই এখন আমাদের উস্কানো হচ্ছে, ইরানের উচিত মধ্যপ্রাচ্যের সব ঘাঁটি উড়াই দেওয়া। আমি এটার পক্ষে না। মাথা ঠান্ডা রাখতে হবে, মাস্টার প্ল্যান করতে হবে, খেলতে হবে সময় মতো, টাইম আছে, তাড়াহুড়ার কিছু নাই, একটু সময় নিয়েই ঘটনা ঘটাক। তো এখন প্রাথমিক টার্গেটকে বড় তারা পারতাম না তো সুইটটা থেকে তারা কিলাও না কা, হাতে কি ব্যথা না তাহলে কিলাও। গতকালকে পর থেকে দেখছেন গেল আট দিনে ইরান ইসরায়েলের বিপরীতে যতগুলো অভিযান না চালাইছে, যতগুলা মানে মিসাইল অথবা ক্ষেপণাস্ত্র ড্রোন না ছুটছে, এখন খালি হয় যতক্ষণ আছে ভান্ডারে ফাড়াইলাও। হ্যাঁ, নমুনা দেখেন আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানে হামলার ঠিক পরপরই পাল্টা প্রতিক্রিয়ায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যাচ্ছে ইরান। ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছে সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ত্রিশটি রকেট চলেছে মাত্র সাতাইশ মিনিটে। কয়টা? সাতাইশ মিনিটে ত্রিশটা, তার মানে এক দশমিক সাম মিনিটে আমরা এক মিনিট দশ বিশ সেকেন্ডে একটা একটা মারা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে এসব হামলা মূলত ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং কৌশলগত লক্ষ্যবস্তুগুলোর দিকে চালানো হয়েছে। যদিও ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনো সামনে আসেনি, তবে এমন ধারাবাহিক হামলা মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাকে আরো উস্কে দিচ্ছে। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি আঞ্চলিক যুদ্ধের দিকেই ধাবিত হবে এবং কূটনৈতিকভাবে এটার উত্তেজনা প্রশমনের উদ্যোগ নিতে হবে। কেন? কোন কূটনীতি ফুটনীতি বুঝি না, যত কূটনীতি আছে সব আমেরিকার কথা বলে। এখন ইরানের দরকার হচ্ছে ইসরায়েলে বৃষ্টি, ঝড়, বন্যা যা আছে সব বয় দিতে হবে। কারণ আমেরিকা কার স্বার্থে নামছে? ইসরায়েলের স্বার্থে না, তারা তার স্বার্থে নামছে। তবে তারার যে গোলামি করতেছে, যে গোলাম দিয়ে সবচেয়ে বেশি এখানে অ্যাডভান্টেজ নেওয়া হচ্ছে বা শুরু করা হয়েছে, তারা তো এটা বুঝাইতে হবে যে তোকে দেখলেই কি করা হবে, কানের নিচে তালি বাজানো হবে, রূপসা দিয়া আদর করা হবে নাকি? আমার কাছে মনে হচ্ছে যে মিনিটে দুই চারটা ছাড়ার মতন যদি কোনো মেশিন থাকে এইখানে মারতে পারে। তবে আমেরিকার এখন টাচ করা উচিত হবে না। আমেরিকা চাচ্ছে যে ইরানের ধরেন যেগুলো মেইন, বললাম না যে এক ক্যাটাগরির যতগুলো পারমাণবিক স্থাপনা আছে ওইগুলোর পক্ষে একটা জনমত তৈরি করতে। ইরান যদি এখন বলে মার্কিন কোনো ঘাঁটিতে হাত দেয়, বিশ্বাস করেন চব্বিশ ঘন্টার মধ্যে ইরানকে অনেক মূল্য দিতে হবে এবং এটা খুবই বোকামি একটা সিদ্ধান্ত হবে। রাইট অপশন হচ্ছে কোনটা? ইসলি সিট দালাল।
এদিকে ইরানের হামলায় ইসরায়েলে আরও চারজন নিহত, আহত বাইশ। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে ইসরায়েলে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে সেখানে বেশ কিছু ভবন বিধ্বস্ত হয়েছে, অনেক ভবন মাটির সঙ্গে মিশে গেছে। ইসরায়েলের অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডাম সর্বশেষ আপডেটে জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছে কমপক্ষে আরও চারজন এবং বাইশ জন আহত হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। ইরানের সংবাদ মাধ্যম এসএনএন জানিয়েছে, যুদ্ধবিরতির আগে ইসরায়েলের দিকে শেষ দফা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর আগে ইসরায়েল জানায়, তারা একাধিক ধাপে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত শনাক্ত করেছে। এতে কমপক্ষে চারজনের মৃত্যু হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনও বলছে, বহু দফা হামলার পর ইসরায়েলের উপর যুদ্ধবিরতি চাপিয়ে দেওয়া হয়েছে। তবে স্মরণযোগ্য বিষয় হল, ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি মেনে নেওয়ার ঘোষণা দেয়নি। ওদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, এরই মধ্যে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি।